হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়াস কিচেন ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছো। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো আবারও হাজির হলাম আরও একটি রান্নার রেসিপি নিয়ে। আজ আমি নিজের ছাদ বাগান থেকে ডাটা তুলে ট্যাংরা মাছের ঝোল রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিওর সঙ্গে থাকবে, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবে এবং একটা লাইক দিয়ে পাশে থাকবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি ছাদ বাগানে চলে এসেছি। দেখো এখানে অনেক মিষ্টি কুমড়া গাছ হয়েছে মাশাল্লাহ। তো এখানে আমি ছাদ বাগানে আখ গাছও লাগিয়েছি এবং দেখো পাঁচটা অনেক মিষ্টি কুমড়া গাছ হয়েছে। তো এখানে ছোট ছোট মিষ্টি কুমড়া গাছ আছে। আর দেখতেই পেয়েছো এই যে আমার ডাটা গাছ, এখানে আমি ডাটা লাগিয়েছিলাম। তো ছোট থাকতে তোমাদের একবার তুলে দেখিয়েছিলাম। এগুলো মাশাল্লাহ এখন অনেক মোটা হয়ে গিয়েছে 20 দিনের মধ্যে। তো এগুলো আমি তুলে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। মাশাল্লাহ অনেক মোটা হয়েছে। ছাদ বাগানে যে ছোট ছোট টপের মধ্যে যে এত সুন্দর ডাটা ভেন্ডি গাছ হবে আমি ভাবতেও পারিনি। তো এই পাতাটা নষ্ট হয়ে গেছে, তাই তুলে ফেলে দিলাম। তো দেখো আমার ভেন্ডি গাছগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। তো ভেন্ডি গাছে মাশাল্লাহ অনেক ফুল এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তো দেখানো এখানে বেগুন গাছও আছে, আমার লেবু গাছ আছে, অনেক ধরনের গাছ লাগিয়েছি। তো এখন আমি ডাটাগুলো তুলে নিব। অনেক শক্ত হয়ে গিয়েছে শিকড়গুলো, দেখেই বুঝতে পেরেছো। তো আমি মাটিগুলো ঝরিয়ে নিলাম, ক্যারেট থেকে উঠিয়ে নেব ডাটাগুলো আমি এক এক করে। তো আমি ছাদ বাগানে ছোটোখাটো একটা বাগানের মতো করেছি মাশাল্লাহ, যেগুলো লাগাই আলহামদুলিল্লাহ আশপাশে যারা আমার ফ্ল্যাটে আছে সবাইকেই দেই। তো দেখো আমি ডাটাগুলো তুলে নিয়েছি। তো ডাটাগুলো তোলা হয়ে গেছে। এখানে দেখো কিছু মরিচ ধরেছে, বেগুন গাছ আছে। তারপর এখানে আমার একটা ভাবি আছে আমার ফ্ল্যাটে, তার করলা গাছে দেখো মাশাল্লাহ করলা ধরেছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো অনেক ফুল এসেছে করলা গাছে। এখানে আমার নয়নতারা ফুল গাছ আছে টপের মধ্যে, দেখো মাশাল্লাহ অনেক ফুল ধরেছে। তো সব কিছুই মাশাল্লাহ কম বেশি আমি ছাদে লাগিয়েছি। এই ইউটিউবের লাইভের কারণে গাছগুলোর যত্ন নিতে পারি না, তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি বাসায় চলে এসেছি। দেখো ডাটাগুলো মাশাল্লাহ ভালোই মোটা হয়েছে। তো আমি ডাটা শাকগুলো আলাদা করে রাখবো।
একটা একটা করে বেছে নিচ্ছি। তো বর্ষাকাল, তো শাকের মধ্যে অনেক পোকামাকড় থাকে, তো সাবধানতাভাবে বেছে নিতে হবে। তো এখন আমি ডাটাগুলো ছিলে পরিষ্কার করে নেব। উপরের যে শক্ত আঁশটা আছে সেগুলো আমি তুলে নিব। তো আমি সব সময় বটি দিয়েই কাটার মানে চেষ্টা করি। তো বটি দিয়ে কাটতেই আমার ভালো লাগে, ছুরি দিয়েও কাটতে পারি, কিন্তু বটি দিয়ে কাটতে আমার কাছে বেশি ভালো লাগে। তো আমার ডাটাগুলো কাটা হয়ে গেছে এবং সাথে কিছু আলুও কেটে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা সব ধরনের মশলা নিয়েছি। মানে সাধারণভাবে রান্না করব, এখানে কোনো আমি বাইরের মশলা ব্যবহার করিনি। তো যে বাটা মশলাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি শিলপাটায় বেটে নিয়েছি। সাধারণত আমি বেশিরভাগ শিলপাটায় বেটে রান্না করি, খেতে অনেক মজাদার হয়। তো এখানে আমি চুলায় চলে এসেছি, এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তো আগের থেকে ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি। এখন কিছু পরিমাণে তেল গরম করে আমি মাছগুলো ফ্রাই করে নিব। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, এক এক করে তেলের মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিব। তো এক এক করে আমি ট্যাংরা মাছগুলো তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নিব। তো তোমরা চাইলে মাছগুলো কষিয়েও রান্না করতে পারো, কিন্তু আমার বর, আমার হাজব্যান্ড মাছ কষানো এগুলো পছন্দ করে না, সবসময় ভেজে খেতেই পছন্দ করে। তো আমার সবসময় ভেজেই রান্না করতে হয়, তার নাকি মনে হয় কষিয়ে রান্না করলে কাঁচা কাঁচা লাগে খেতে। তো সবসময় আমি চেষ্টা করি মাছটা ভেজেই রান্না করার জন্য। তো মাছের ওই পাশটা ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন উল্টি এই পাশটাও ফ্রাই করে নিলাম। তো দেখো দো পাশটাই ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তো মাছগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, একটা চামচের সাহায্যে আমি মাছগুলো তুলে নিলাম। তো মাছগুলো তোলা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি চুলার জাল মিডিয়াম করে কাঁচামরিচগুলো দিয়ে দিব এবং বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে। তারপরে এখানে অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তারপরে আমি জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। তো দেওয়ার পরে আমি এখানে আরেকটু পরিমাণে তেল দিয়ে দিলাম। তো মাছ ভাজার যে তেলগুলো ছিল ওগুলো দিয়েছি, তারপরে আবারও একটু তেল অ্যাড করে দিলাম। এখন এখানে স্বাদ মতো দিয়ে দিব লবণ। তো স্বাদ মতো লবণ দেওয়ার পরে আমি মশলাটাকে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নিব ভালোভাবে। তো মশলাটা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত স্বাদ হবে। তো দেখো আমি মশলাটাকে 3 থেকে 4 মিনিটের মতো ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
তো আমার মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন বোঝা গেল যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ডাটার আলুগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিব। তো এখন নেড়ে চেড়ে মশলার মধ্যে মিক্স করে নিচ্ছি ডাটা আর আলুগুলো। তো কিছু সময় ধরে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তো এখন এই পর্যায়ে আমি অল্প কিছু পরিমাণে পানি দিয়ে আলু এবং ডাটা সেদ্ধ করে নিব 5 থেকে 6 মিনিট ধরে জাল করে। তো এখানে অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 6 থেকে 7 মিনিট ধরে মিডিয়াম আঁচে জাল করে নিব। তো 2 থেকে 3 মিনিট মতো জাল করে নিলাম। দেখো পানিটা শুকিয়ে গিয়েছে এবং আলু এবং ডাটা এই পর্যায়ে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো আমার আলু এবং ডাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো আবারও একটি নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। তো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি বন্ধুরা। তো গরম পানি ব্যবহার করার কারণে বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না তরকারিটাকে। আমি এখানে 5 মিনিটের মতো জাল করে নিব। তো দেখো তরকারিটা বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব, ট্যাংরা মাছগুলো। তারপরে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো আলু ডাটা দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু দেখে নিলাম। তো এখন একটু লবণটা দেখে নিব লবণটা ঠিকঠাক হয়েছে কিনা। তো মাশাআল্লাহ লবণটা ঠিকঠাক হয়েছে। তো আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই পর্যায়ে দেখো আমার প্রায় রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো তরকারি ফাইনাল লুক দেখো বন্ধুরা, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো ট্যাংরা মাছের ঝোল আর ডাটা আলু এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। একটা চামচের সাহায্যে আলুগুলো আমি গলিয়ে নিব। তো গলানো হয়ে গিয়েছে। এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিব। এই আলুগুলো গলিয়ে দেওয়ার কারণে তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। তো দেখো বন্ধুরা, চামচের সাহায্যে আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব এবং 2 থেকে 3 মিনিটের মতো আমি আবারও জাল করে নিব। চুলার জালটা আর একটু বাড়িয়ে দিলাম আমি এখানে।
তো দেখো প্রায় রান্নার শেষ মুহূর্ত, এখন আমি চুলার জালটা বন্ধ করে দিলাম। তো আমার রান্না হয়ে গিয়েছে, দেখো তরকারির শেষ ফাইনাল লুক। তো এখন আমি একটু পরিবেশনের জন্য একটা বাটিতে তুলে নিব বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো তরকারিটাকে আমি তুলে নিচ্ছি খাওয়ার জন্য। দুপুরে খাওয়ার জন্য কিছু তরকারি তুলে নিলাম বাটিতে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো গরম গরম ভাতের সাথে এরকম ট্যাংরা মাছের তরকারির ঝোল, ডাটা, নিজের হাতে গাছ লাগানো ডাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করলাম। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। তোমাদের কাছে সেটা আমি শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে ডাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটি। তো যদি ভালো লাগে একটা লাইক দিবে, আগেও বলেছি এখনও বলে দিচ্ছি। আর নতুন যারা বন্ধুরা আছো প্লিজ আমার পাশে থাকবে। তো তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।